State Level player এবং IPL খেলা প্লেয়ারও শুনছি আসবে, তো এই ব্যাপারে কি বলবেন দর্শকদের?
এখন পর্যন্ত আমরা যতখানি জানতে পেরেছি যে সিকিম থেকে হয়তো খেলতে পারে স্টুয়ার্ট বিনি, তারপরে হলো পবন নেগি এবং ইকবাল আবদুল্লাহ। এনারা তিনজন এখন পর্যন্ত সিকিমের টিমকে কনফার্ম করেছে। তো এই এখন পর্যন্ত আমাদের কাছে এই কনফার্মেশনটুকুই এসছে। তো অনেক IPL স্ট্যান্ডার্ডের প্লেয়াররাও কিন্তু এবার আমাদের এই প্রতিযোগিতায় কিন্তু অংশগ্রহণ করবে। তো এদের অংশগ্রহণকারিতে আমাদের কি বলুন তো যে এই টুর্নামেন্টের একটা কি বলুন তো মাত্রা বেড়ে যাবে। দর্শকদেরকে বলবো, আপনারা আসুন, উপভোগ করুন। আমরা যে IPL-এর মজা নিতে আমরা কলকাতা ছুটে যাই, সেই IPL-এর মজা কিন্তু আমরা এখানেও আমরা সবাই সকলের পরিবারের সঙ্গে কিন্তু উপভোগ করতে পারি।
উদ্বোধনী অনুষ্ঠান মানে 8 তারিখ হবে, কী কী থাকছে অনুষ্ঠানে?
উদ্বোধনী অনুষ্ঠানে যেহেতু রবীন্দ্র জয়ন্তী, সেদিন আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করব। তারপরে আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। সেদিন আমাদের জার্সি উন্মোচন হবে, আমাদের ট্রফি উন্মোচন হবে, আমাদের গেস্ট যারা আছে তাদেরকে ফেলিসিটেশন করব। এইভাবে আমরা কি বলুন তো টুর্নামেন্টটা ওপেনিং করব।
এবার কিছু মানে এক্সট্রা কিছু স্পেশাল কিছু আছে দর্শকদের জন্য বা টুর্নামেন্টে?
দর্শকদের জন্য আমরা একটা চিন্তা ভাবনার মধ্যে রেখেছি, একটা লাকি ড্র করব দর্শকদের জন্য। তো প্রত্যেকটা ম্যাচের জন্য সেই লাকি ড্র থাকবে। আমরা কুপন দিব, দর্শক যারা মাঠে আসবেন তাদেরকে কুপন দিব। সেই কুপনের মাধ্যমে একটা লাকি ড্র, সেটা কি বলুন তো ড্রর একটা আছে, একটা প্রাইস হয়ে ফাইনাল হয়ে গেলে আমরা কুপনটাও কি বলুন তো আমরা লাকি ড্রটা করব, সেটা আমরা আনুষ্ঠানিক ঘোষণা করব। লাইটের কিছু ফাংশনস থাকছে এবার, লেজার শোর মতো একটা আমরা শো করার চেষ্টা করছি। হয়তো ফাইনালের দিন হবে এবং ওপেনিংয়ের দিনও আমরা চেষ্টা করব। এই দুদিনই আমাদের দুটো লেজার শো রয়েছে, সেটা একটা নতুন পাওনা আমাদের কাছে।